অন্ধকার রাত, চারপাশে শ্মশানের নীরবতা, আর তার মাঝখানে দাঁড়িয়ে আছে ভাঙাচোরা এক নীলকুঠি। বলা হয় এখানে আছে সোনা দানা আর হীরের গুপ্তধন, কিন্তু সেই ধনের পাহারায় আছে অদ্ভুত অশুভ শক্তি, যার কবল থেকে কেউ জীবিত ফিরতে পারেনি। আজ শুনবেন সেই শিহরণ জাগানো গল্প, অভিশপ্ত গুপ্তধনের সন্ধানে শ্মশান ঘেরা নীলকুঠির মৃত্যুফাঁদ। একটি ভয়ঙ্কর কাহিনী, যেখানে তিনজন বন্ধুর লোভ তাদের টেনে নিয়ে গেল মৃত্যুর দরজায়, আর বেঁচে ফেরা হলো কেবল অলৌকিক কপালে। রাত তখন প্রায় 12:30। আমাবস্যার ঘন আধারে নিস্তব্ধ বন, পুরনো গ্রামের প্রান্তে একটা ভাঙাচোরা নীলকুঠি। বলা হয় সেখানে নাকি ব্রিটিশ আমলে লুকিয়ে রাখা হয়েছিল সোনা দানা, রূপোর ইট আর হীরের গুপ্তধন। কিন্তু সেই গুপ্তধনের পাহারায় আছে এক অদ্ভুত অশুভ শক্তি, এমন কথাই শোনা যায়। রাকেশ, বিজন আর দেবজ্যোতি তিন বন্ধু, তারা সবে কলেজ পাশ করেছে, টাকার অভাবে দিশেহারা। হঠাৎ একদিন এক বুড়ো সন্ন্যাসী গ্রামের চায়ের দোকানে বলল,
ওই নীলকুঠির বেসমেন্টে গুপ্তধন আছে, সাহস থাকলে খুঁজে আনো। তবে মনে রেখো, যার প্রাণ দুর্বল সে আর ফিরতে পারবে না।
বন্ধুরা হেসে উড়িয়ে দিল, কিন্তু লোভ তাদের গ্রাস করল। রাতের অন্ধকারে লণ্ঠন, দা আর একটা লোহা কাটার শাবল নিয়ে রওনা হলো নীলকুঠির দিকে। জায়গাটা ভয়ানক নিস্তব্ধ, দেওয়াল ফাটা, শ্যাওলা জমে গেছে, বাদুড় উড়ে বেড়াচ্ছে ছাদে। হঠাৎ করেই এক অদ্ভুত ঠান্ডা হাওয়া বইতে লাগলো। দেবজ্যোতি বলল,
দেখেছিস, এই গরমেও হাড়হিম করে দিচ্ছে।
রাকেশ হেসে বলল,
আরে ভূতের ভয় করিস না, চল নিচে নামি।
ভাঙা সিঁড়ি বেয়ে নামতেই এক তীব্র পচা গন্ধ। নিচতলায় একটা লোহার দরজা, সেটা ঠেলে খুলতেই দেখা গেল অদ্ভুত সব চিহ্ন খোদাই করা মেঝে, আর মাঝখানে একটা বড় পাথরের সিন্দুক। দুজন খুশিতে লাফিয়ে উঠল,
দেখলে, গুপ্তধন পেয়ে গেছি।
কিন্তু সিন্দুকের ঢাকনা খুলতেই ভিতর থেকে বেরিয়ে এলো একটা শ্বাসরোধ করা ঠান্ডা হাওয়া আর ভয়ঙ্কর কালো ছায়া। ছায়াটা ধীরে ধীরে রূপ নিল একটা বিকৃত মুখ।
গলা ছেঁড়া আওয়াজ, চোখ দুটো আগুনের মতো জ্বলছে।
তুই আমার ধন স্পর্শ করেছিস।
কণ্ঠস্বরটা যেন গুহার ভেতর থেকে আসছে। রাকেশ, বিজন, দেবজ্যোতি স্তব্ধ, হাত পা ঠান্ডা হয়ে গেছে। ভূতটা ধীরে ধীরে ভেসে এলো। বিজনের গলা চিপে ধরতেই ওর মুখ বেগুনি হয়ে গেল। দেবজ্যোতি ভয়ে কাঁপতে কাঁপতে বলল,
আমরা ভুল করেছি, আর ধন চাই না, ছেড়ে দাও।
কিন্তু ভূতটা হিংস্র। সে গর্জন করে বলল,
যে প্রবেশ করেছে তার রক্ত চাই।
রাকেশ শাবলটা দিয়ে ভূতের দিকে ছুঁড়ে মারতেই মুহূর্তের জন্য ছায়াটা মিলিয়ে গেল। সুযোগ বুঝে তিনজন দৌড়ে লাগালো সিঁড়ির দিকে, কিন্তু সিঁড়ি হঠাৎ করেই অদৃশ্য। চারপাশে অন্ধকার ঘনিয়ে এলো, কিন্তু শোনা যাচ্ছিল পদশব্দ আর ঠান্ডা হাসি।
তোমরা বাঁচতে পারবে না।
বিজন হোঁচট খেয়ে পড়তেই ভূতটা ঝাঁপিয়ে পড়ল। রাকেশ আর দেবজ্যোতি মিলে টেনে তুলল ওকে, কিন্তু ভূতটা ওর পায়ে আঁকড়ে ধরল। হাড় ভাঙার শব্দে বিজন চিৎকার করে উঠল। মনে হচ্ছিল এইবার হয়তো শেষ। ঠিক তখনই রাকেশের চোখে পড়ল দেওয়ালে পুরনো খোদাই মন্ত্রের মতো কিছু লেখা আছে। সে লণ্ঠনের আলো ফেলে যতটা পারে পড়তে লাগলো।
ওং অগ্নি রক্ষা করো।
উচ্চারণ শেষ হতেই আগুনের শিখার মতো আলো ফেটে বের হলো দেওয়াল থেকে। ভূতটা এক গর্জনে পিছিয়ে গেল। তিন বন্ধু সুযোগ বুঝে দৌড়াতে লাগলো। হঠাৎ অন্ধকার ভেদ করে ফাঁকা দরজার ফাঁক দিয়ে বেরিয়ে এলো। বাইরে এসে দেখে রাত শেষের দিকে, পূর্ব আকাশে আলোর রেখা। তিনজনেই বেঁচে ফিরল, কিন্তু বিজনের পা প্রায় বিকল। রাকেশের শরীর জ্বরে পুড়ছে। গ্রামে ফিরে ওরা কাউকে কিছু বলেনি, শুধু জানল ওই নীলকুঠিতে আর কোনো গুপ্তধন নেই, আছে শুধু অশরীরী মৃত্যুর ফাঁদ। বৃদ্ধ সন্ন্যাসী ওদের দেখে হেসে বলল,
বেঁচে ফিরেছ, কারণ এখনই সময় হয়নি। ওই ধন যার, সে মরে গিয়েও পাহারা দিচ্ছে। আবার যদি যাও এই পৃথিবীতে ফিরতে পারবে না।
তিন বন্ধু প্রতিজ্ঞা করল আর কোনোদিন লোভ করবে না। কিন্তু মাঝে মাঝে রাতে বিজনের পা জ্বলে ওঠে, আর সে শপথ করে বলে, সেদিন ভূতটা এখনো আমার গায়ে নিঃশ্বাস ফেলছে।
রাকেশ রাতের ঘুমে চমকে ওঠে, আর দেবজ্যোতির কানে বাজে সেই ছেঁড়া গলার আওয়াজ।
যে আমার ধন ছুঁয়েছে তার রক্ত চাই।
নীলকুঠি আজও দাঁড়িয়ে আছে শ্মশানের পাশে, অন্ধকারে ঢাকা। ভেতরে লুকিয়ে আছে সেই অভিশপ্ত গুপ্তধন। কেউ কি আবার সাহস করবে সেখানে প্রবেশ করতে? নাকি ওই অদৃশ্য প্রহরী এখনো অপেক্ষা করছে নতুন শিকারদের জন্য? এটাই ছিল আজকের ভয়ঙ্কর কাহিনী, অভিশপ্ত গুপ্তধনের সন্ধানে শ্মশান ঘেরা নীলকুঠির মৃত্যুফাঁদ। ভূতের এই দুনিয়ায় লোভই সবচেয়ে বড় অভিশাপ, আর মৃত্যু তার চেয়ে অনেক কাছের প্রতিবেশী।